নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে ডিম দিয়ে ফুলকপি রেসিপি শেয়ার করে নেব। এই রেসিপির জন্য একটা বাটিতে এখানে আমি ছোট দুই টুকরো আদা নিলাম আর কতকগুলো রসুনের কোয়া নিয়েছি। একটা মিডিয়াম সাইজের গোটা রসুন এখানে আমি ছাড়িয়ে নিয়েছি আর পাঁচ ছয়টা পাকা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কার থেকে যে লঙ্কাগুলো পেকে গিয়েছিল সেই লঙ্কাই নিয়েছি। অফ ক্যামেরায় গোটা মশলাগুলো শিলে বেটে নিয়ে এসেছি। এই বাটা মশলার মধ্যেই দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়ো আর দিলাম এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আমি একটা সুন্দর কালারের জন্য ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এখন একটা চামচে করে এই বাটা মশলা আর গুঁড়ো মশলা জলের সঙ্গে গুলে নেব। রান্নার আগে গুঁড়ো মশলা জলে গুলে রেখে দিলে রান্নায় বাটা মশলার মতো স্বাদ আসে। এখানে আমি বাটা মশলা আর গুঁড়ো মশলা আলাদা করে রাখলাম না, একসঙ্গেই জলে গুলে রেখে দিলাম। আর দেখো এদিকে নিয়েছি তিনটে আলু। তিনটে আলু এখানে আমি ডুমু ডুমু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের ফুলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখানে পাঁচটা ডিম নিয়েছি। এই ডিম আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনের কাছে চলে এসেছি। গ্যাস ওভেন অন করে নিলাম। এই গ্যাস ওভেনেই একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে দেখো আমি একসঙ্গে ভাত আর তরকারি করছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তিন চামচের মতো হবে, তিন টেবিল চামচ সর্ষের তেল। এই তেলের মধ্যেই একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন খুন্তি দিয়ে নেড়ে চেড়ে লবণ আর হলুদ গুঁড়ো তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যেই ভাজার জন্য ডিমগুলো দিয়ে দেব। এক এক করে সবগুলো ডিম দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে ডিমগুলো একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, ডিম খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, খেতে অতটাও ভালো লাগে না। এখানে দেখো ডিম ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব।
ডিম ভেজে নামিয়ে নিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই বাকি তেলের মধ্যেই ফুলকপিগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তেলের সঙ্গে ফুলকপিগুলো একটু মিশিয়ে নেব। এই ফুলকপি ভাজার সময় এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, আর দেখো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে লবণ আর হলুদ গুঁড়ো ফুলকপির সঙ্গে মিশিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে ফুলকপিগুলো বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। মাঝে একবার দেখো ঢাকনা তুলে এই ফুলকপিগুলো একটু নেড়ে চেড়ে নেব, যাতে কড়াইতে লেগে না যায়। একটু নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও দুই তিন মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। এইভাবে প্রায় চার পাঁচ মিনিটের মতো আমি ফুলকপিগুলো ভেজে নিয়েছি। এখন এগুলো নামিয়ে নেব। ফুলকপি ভেজে নামিয়ে নিলাম। এখন এই বাকি তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আবারও একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যেই হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিলাম। ফোড়নটা হালকা একটু নেড়ে চেড়ে নেব। এই দশ পনেরো সেকেন্ডের মতো ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই পেঁয়াজ বেশি ভাজবো না, হালকা একটু নেড়ে চেড়ে নেব। হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। দেখো আলু দিয়ে দিলাম। এই পেঁয়াজ আর আলু একসঙ্গে কিছুক্ষণ ভেজে নেব।
পেঁয়াজ আর আলু একসঙ্গে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে নেব। লবণ আলু, টমেটো, পেঁয়াজ সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এই সময় লবণ দিয়েছি, সেই জন্য টমেটো আর পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর আলুটাও ভাজার সঙ্গে সঙ্গে কিছুটা সেদ্ধ হয়ে যাবে। টমেটো, আলু আর পেঁয়াজ এখানে আমি দুই তিন মিনিটের মতো একসঙ্গে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে জলে গুলে রাখা বাটা মশলা আর গুঁড়ো মশলার মিশ্রণটা দিয়ে দিলাম আর মশলার বাটি দিয়ে একটু জল দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। এখন মশলার সঙ্গে আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। সেই জন্য দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব যাতে কড়াইতে লেগে না যায়। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামেই আছে। একটু নেড়ে চেড়ে নিয়েছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও চার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব যাতে মশলাটা কড়াইতে লেগে না যায় বা পুড়ে না যায়। এখানে আমি মশলার সঙ্গে আলু দশ বারো মিনিটের মতো কষিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে কষিয়েছি আর মাঝে মধ্যেই ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি যাতে কড়াইতে লেগে না যায়। একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। এখানে মশলার সঙ্গে আলুগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর সময় আলু এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব।
দেখো ভেজে রাখা ফুলকপি দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। ফুলকপিগুলো মশলা আর আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই ফুলকপি দেওয়ার পরে দুই মিনিটের মতো সব কিছু একসঙ্গে কষিয়ে নেব। এইভাবে ডিম দিয়ে ফুলকপি যদি তোমরা রান্না করে খেয়ে না থাকো বন্ধুরা, তাহলে অনুরোধ রইল একবার হলেও ডিম দিয়ে আলু ফুলকপির এই রান্নাটা করে খেয়ে দেখো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এখানে দেখো ফুলকপি দেওয়ার পরে দুই মিনিটের মতো সব কিছু একসঙ্গে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি এখানে নর্মাল জলটাই ব্যবহার করেছি, তোমরা উষ্ণ গরম জল দিতে পারো। দুই তিন মিনিটের মতো গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে রান্না করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ছয় সাত মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব আর দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। দেখো এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। একটা ফুলকপির ডাঁটা একটু খুন্তি দিয়ে দেখে নিলাম। এখন এর মধ্যে সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিম দিয়ে দিলাম। ডিমগুলো একটু ঝোলের সঙ্গে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। এই সময় এর মধ্যে এক চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটাও খুব ভালোভাবে মিশিয়ে নেব ঝোলের সঙ্গে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। রান্নাটা এখানে আমার প্রায় রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো, যাতে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। ধনিয়া পাতা দেওয়ার পর এখানে এক মিনিটের মতো রান্না করে নেব। এক মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন গ্যাস ওভেন বন্ধ করে দেব। গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দেখো গ্যাস ওভেন বন্ধ করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই তিন মিনিট পর ঢাকনা তুলে দিলাম। ডিম দিয়ে ফুলকপির রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে।
এখন এগুলো নামিয়ে নেব। আবারও তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, একবার হলেও বাড়িতে রেসিপিটা ট্রাই করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো এখানে নামিয়ে নিয়েছি, কালারটা কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।